আসসালামু আলাইকুম। আমাদের গতকালের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গতকালকে গ্রামে আসছি, আর এই ভিডিওটা হচ্ছে তারপর থেকে আর আজকে দুই দিনের ভিডিও একসাথে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে আমরা গতকালকে এসে তো খাওয়া দাওয়া করেছি, তারপর হচ্ছে যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার আগে দিয়ে ছোটো ভাবির বাবার বাড়ি থেকে একটা ছাগল পাঠিয়েছিল ঈদ উপলক্ষে। তো সেটা ঈদের দিন কাটেনি, ভেবেছিল আমরা বোনরা গেলে তখন কাটবে। তো আমরা তো আমি তো আগে গিয়েছি, তো এই জন্য হচ্ছে ওইটা ওইখানে কাটছিল, আপনাদের ভদ্রলোক ওখানে দাঁড়িয়েছিল। বাহিরে একটু বৃষ্টি হয়েছে, এজন্য আর আমি যাইনি, বাহিরে একটু কাদা কাদা, আর ঘরেও কেউ ছিল না, যারা বাবুর্চি ছিল ওনারা ঘরে কাজ করছিল, এজন্য আর আমি যাইনি। তো যাই হোক, ছাগলটা কেটে নিয়ে এসে এখানে হচ্ছে ছাগলটা পিস পিস করে নিচ্ছে। আর এখানে আজকে যে অনুষ্ঠানটা ছিল সেটার জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছে, মানে ওনাদের বাবুর্চিরা হচ্ছে একদম সব কিছু গুছিয়ে রেখে যাবে যেন আগামীকাল এসেই ওনারা রান্নাটা করতে পারে, মানে আজকে। এটা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠে বাবুর্চিরা এখানে রান্না করছে দেখছিলাম, আর আমি এখানে বসে দেখছিলাম। তো ভিডিওটা আপনারা এখান থেকে দেখতে থাকেন, আর ভিডিওতে কি কি হলো কেমন হলো সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই ভোর পাঁচটায় কারেন্ট গিয়েছে, এখনও আসেনি। তো আমি বাবুর্চিদের ওইখানে বসে থেকে তারপর আসলাম বাড়ির পিছন সাইডে একটু হাঁটার জন্য। এটা কিন্তু একটা রাস্তা, যেহেতু এখন বর্ষার সিজন আর বৃষ্টি হয়েছে এজন্য হচ্ছে এই জায়গাটা এমন দেখাচ্ছে, তবে জায়গাটা খুবই সুন্দর।
তিনটা পুকুরের মধ্যে দুইটা পুকুর শুকায় গেছে না, জায়গায় বাড়িও হয়ে গেছে।
হুম, এই জায়গাটা কত সুন্দর লাগে না?
হুম,
এই পাশটা এই পাশটা দেখো, সবুজ আর সবুজ। এখন বর্ষার সিজন তো এই জন্য সবুজ আর সবুজ।
এটা তো দুই দিন যে কয়দিন আগে যে আসলাম দেখি যে ফুল ভর্তি, ফুলের চোদ্দ গোষ্ঠী।
ফুলের চোদ্দ গোষ্ঠী। হ্যাঁ আসো, এত সুন্দর ঠান্ডা বাতাস, সবুজ আর সবুজ।
আম্মু দেখো, তুমি এই যেই জায়গায় সবুজ দেখবা আর তোমার মন চাইলো যে ওটার সামনে যে নদী হাত ভিজাইতে, এখন তুমি কি করবা?
হুম,
তুমি তোমার হাতে একটা লাঠি নিতে হবে, লাঠি নিয়ে গাছগুলোতে বাইরে যেতে হবে, দেখতে হবে যে সাপ আছে নাকি কোনো পোকামাকড় আছে।
আচ্ছা এই পাশে আসো। আল্লাহ কি সুন্দর বাতাস, বাতাসে সবরে নেই।
যদি কোনো পোকামাকড়ের ব্যথা লাগে তাহলে ওরা বেরিয়ে আসে, বুঝছো?
হুম, চলো বাবুর্চি রান্না করে এগুলা দেখি, তারপরে ঘরে যাই। কারেন্ট তো মনে হয় আসে নাই, ঠিক না?
চলো।
তুমি কি সকাল সকাল কিছু বলতে চাও? গুড মর্নিং বলো।
হ্যাঁ, গুড মর্নিং। চলো।
এটা কি হয়েছে দেখি?
তিন।
আমার একটা আছে, তোর একটা আছে।
আমার তো একটা বড় হয়েছে, আর কয়েকদিন পর বড় হয়ে একদম খুললা করে দিব।
হ্যাঁ যাও, এবার বাসায় যাই আমরা।
রোস্ট ভাজা শেষ?
সব কাজ শেষ।
হুম, তুমি যাবা বাসে?
চলো।
ওদের খেলাটা একটু দেখে নিই, কি সুন্দর করে ওরা খেলতেছে।
তাহলে আমি আমি কিন্তু খেলা পারি মনে রেখো। আমি খেলছি ভালো খেলছি।
যাও খেয়াল ওদের সাথে খেলবে? আমি বলে দিই ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ কেন?
খেলবে না?
চলো চলো আমি পরে খেলবো।
আচ্ছা পরে। কেন পরে?
ধরো তো।
মামাকে নিতেছি, চলো। দেখা যায় পিছনে।
আরে না নিচে
বলে আনতে
আউট। বল যাওয়ার আগে আউট হয়ে গেছে। মিশন ভাইয়ের মতন ধরে। ও হিটা উঠে না।
এ নাই না, এ এ আপনার নিচে রাখ আর একটা উপরে রাখ।
এ তোর মতন ধরাইস না। কই মারছি? আচ্ছা আমি যাই এবার, আমি যাই।
এই যা তো তিন এ সাবির তোমার বিয়েতে বাইরে যাই দেখবি আর আসলে লই বলটা।
আচ্ছা বাদ।
যা।
তুমি এমন করে না বাবু,
তুমি আগুনটা কই নাও?
লাগবো কিন্তু সর।
এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই নতুন কাপড়গুলো ভাবির বাবার বাড়ির লোকজন লোকজনদেরকে দিবে। আর এগুলো ছিল আমাদের গাছের কাঁঠাল, সবগুলো পরে নেওয়া হয়েছে, ঢাকায় নিয়ে আসবো আমরা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।